দুর্গা শোরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে কি বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি ডান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা জন্ম লাঞ্ছনা স্যারটা নোংরা মাঠে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাত দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্থে আকাশে মাটিতে শাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্গার মহাকাশচারী হবে এই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংস পারবে সাধারে নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল নেই আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্ধি দুর্গা মেধাপা টেকা তিস্তা শীতলা আমার দুর্গা মোম হয়ে গেলে অমাবাসেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিল হাঁটে আমার দুর্গা কাস্তে হাঁটুড়ি আউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের স্বাস্থ্যে উগ্রপন্থে শিক্ষা প্রত্যেক কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সামনে শ্রেণী সামনে